আচ্ছা, আমাদের কিন্তু আরেকটা দ্বি একক পর্দা বাকি ছিল, ছিল তো? কোনটা? আমাদের আরেকটা দ্বি একক পর্দা বাকি ছিল, দ্বি একক পর্দা বেষ্টিত কোষীয় অঙ্গাণু একটা বাকি ছিল, সেটা কি?
প্লাস্টিক।
প্লাস্টিড বাকি ছিল। প্লাস্টিড যার মধ্যে উদ্ভিদের যে খাদ্য তৈরি করার রঞ্জক পদার্থ ক্লোরোফিল তার মধ্যে থাকে, ঠিক আছে? তো এটা একটা দ্বি একক পর্দা বেষ্টিত কোষীয় অঙ্গাণু। তো আমরা নিউক্লিয়াস আর মাইটোকন্ড্রিয়া অলরেডি পড়ে ফেলেছি, আজকের ওইটা তোমাকে প্লাস্টিডটা পড়তে হবে সঙ্গে ছবি এঁকে। প্লাস্টিডের ছবিটা পরীক্ষায় আসবে না, প্লাস্টিডের ছবি কিন্তু পরীক্ষায় আসবে না, কিন্তু তাও তোমাকে প্লাস্টিডের ছবি পড়তে হবে। হ্যাঁ, Chloroplast কি? হ্যাঁ, ওই ছবিটা আমি এক্ষুনি আঁকাবো, কিন্তু ওই ছবিটা পরীক্ষায় আসে না। আগের যে দুটো ছবি না, কিন্তু ছবিটা আঁকতে হবে, কারণ ছবি আঁকলে ছবির মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো তুমি পড়তে পারবে। বলছি আজকে। হ্যাঁ, তোমার স্কুলের ছবি আঁকার জন্য তুমি মাইটোকন্ড্রিয়া পড়বে, নিউক্লিয়াস পড়বে, ঠিক আছে? মানে ছবিটা আঁকা প্র্যাকটিস করবে। আর আজকে যে ছবিটা আঁকাবো এটা শুধুমাত্র শর্ট কোয়েশ্চেনের জন্য, এর ভিতর থেকে যে কোয়েশ্চেনগুলো আসবে সেগুলো তুমি পাবে, মানে ছবি ছাড়া তো আর হয় না। তো চলো আগে ছবিটা আঁকি, তারপর দেখছি। সবাই খাতা বের করো। প্রথমে একটা গোল করো, গোলটা তো ডাম্বেল হয়ে গেছে। প্রথমে একটা গোল করো এরকম,
পুরো বড় করে করি।
হ্যাঁ বড় করে, বড় করে গোল করেছো, তাড়াতাড়ি
তাই।
এ করে খাতায় আঁকবে। দেখো এই দেখাও, অন্তঃপর্দাটা জাস্ট এরকম ভাঁজ হবে,
হ্যাঁ
অন্তঃপর্দা। এবার হচ্ছে অন্তঃপর্দা আসছে, আগে দেখে নাও তারপর আঁকবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ফুল হয়ে গেল।
ফুল হয়ে গেল তো, ফুলের মতোই তোমাকে আঁকতে হবে, ফুলের মতোই তোমাকে আঁকতে হবে।
কি
করো করো, এরকম করতে থাকো,
করে করবো?
আমি যেরকম করে করছি বলে দিচ্ছি, এরকম করে করো, একটা দুটো এরকম করো, এরকম করে টানবে, টানলে এরকম করে ঘোরাবে, ছেড়ে দিলে দিয়ে এবারে নিচ থেকে এরকম জোড়ো, এই একটা,
ওর পিছনে ওর নিচে নিচে
হ্যাঁ নিচে নিচে জোড়ো এরকম করে। না করবো না, করো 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 করো, দেখিয়ে দিচ্ছি, করো।
করবে না।
কি বিরাট কালা।
বড় জোর, বড় বড় করে করো, বড় করে করো, ছবি তো বড় এঁকেছো, বড় করো। হয়েছে? হয়েছে, ঘুরিয়েছো? হ্যাঁ হয়েছে। এবার নিচ থেকে এটা সুন্দর করে এরকম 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 করো, গায়ে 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 গায়ে। দেখি খাতা তোলো। হয়েছে? আর নয়, আর নয়, আর নয়, বেশি নয়, বেশি নয়।
এরকম ম্যাম
আর এই যে তুমি ওটা করলে ওরকমটা নয়, এর কাছ থেকে যাবে, এর কাছ থেকে সুন্দর দেখতে হতে হবে তো, এরকম করে আবার করো একটা, এরকম করলে এরকম করে করো দেখি। হ্যাঁ ওই তো খুব সুন্দর হয়েছে। চলো এই তো এভাবে এভাবে করো, হয়েছে? এরকম করতে থাকো, এরকম কিছু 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 করতে থাকো।
দাঁড়া, কবিতা আরেকবার করি। কবিতা।
করা হয়েছে? চটপট কমপ্লিট করো।
এগুলো কি? ফুলের মতো এগুলো কি?
হ্যাঁ
এগুলো কি?
কি বলছি পরে, আগে তো ছবিটা আঁকো। আচ্ছা আগে আঁকো, তারপরে পরের স্টেপটা বলছি। আঁকা হয়েছে? অন্য কালারের মার্কারটা হলে ভালো হতো।
ম্যাম এরকম।
আগে এই যে এই জিনিসগুলো আগে করো, এই জিনিসগুলো আগে করো,
এটা কি হলো?
হয়েছে তো? ওইগুলো অনেকগুলো চারিদিকে করো, চারিদিকে এটাকে আবার টেনে আনো, নিয়ে এসে আবার এইদিকে একটা করো, এরকম করে করো।
মাথা শর্ট হয়ে যাবে।
না এদিকে আমার বোর্ডে দেখতে হবে না, ওই যা করেছো দুটো করেছো তো, চারিদিকে ওইটা আবার করো।
দেখো।
না এখন তোমাকে ভেতরে এগুলো কানেক্ট করতে হবে না, তুমি বাইরেটা আগে করো, বাইরেরটা করো সবাই আগে, তারপর বাইরেরটা আগে করো। হ্যাঁ চারিদিক চারিদিক, হ্যাঁ হ্যাঁ টানো টানো, দেখি ওটা করলে দেখতে ভালো লাগতো আরো। হয়েছে? চলো আগের দিনের মতো। এর দুটো পর্দা আছে তো?
জানি, হ্যাঁ।
হ্যাঁ,
জানি না, ওদের ক্ষেত্রেও দুটো পর্দা ছিল। বাইরের পর্দাটাকে আমরা কি বলছিলাম? বাইরের পর্দাটাকে আমরা কি বলছিলাম
একটা ডান্ডি
বলো চটপট। বহিঃপর্দার ভিতরের পর্দাটাকে কি বলছিলাম?
অন্তপর্দা।
অন্তঃপর্দার ভিতরের মানে বহিঃপর্দার অন্তঃপর্দার মাঝে যে অংশটা আছে তাকে কি বলছিলাম?
Perinuclear
peri nuclear space বা পেরি মাইটোকন্ড্রিয়াল স্পেস, এরকম বলছিলাম তো। তাহলে এখানে এখানে প্লাস্টিড না আঁকা হয়ে গেছে, আর আনতে লাগবে না। তাহলে এটা কি? এটা হলো বহিঃপর্দা, বহিঃপর্দা। ভিতরের এটা কি? অন্তঃপর্দা, অন্তঃপর্দা। আচ্ছা, এই মাঝখানের স্পেসটা তাকে তাহলে কি বলবো? এটা তো প্লাস্টিড, তাহলে কি বলবো বলো, নিজেরাই বলো। Peri plastidial space, peri plastidial space, peri plastidial space হলো, হয়েছে। তাকাও এবার। এবার এই যে জিনিসগুলো এঁকেছি এতক্ষণ ধরে আঁকলাম যেটা, এদেরকে বলা হয় গ্রানা। কি বলে? গ্রানা। আর গ্রানা ছাড়াও দেখো মাঝখানে যেরকম আমরা মাইটোকন্ড্রিয়ার কি পড়েছিলাম, ধাত্র পড়েছিলাম, মাইটোকন্ড্রিয়ার যে সাইটোপ্লাজমের মতো অংশ আছে, মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে সাইটোপ্লাজমের মতো অংশ আছে তাকে আমরা কি বলেছিলাম? ধাত্র বলছিলাম তো। আবার নিউক্লিয়াসের মধ্যে যে সাইটোপ্লাজমের মতো অংশ আছে তাকে কি বলছিলাম? নিউক্লিওপ্লাজম। তাহলে ওখানে নিউক্লিওপ্লাজম, মাইটোকন্ড্রিয়া ধাত্র, এখানেও তাই। এর মাঝখানের যে অংশ বা মাঝখানের যে স্পেসটা আছে তাকে বলা হয় স্ট্রোমা। স্ট্রোমা, স্ট্রোমা হলো। এবার এই গ্রানাটা যে দেখো, এই এদিকে তাকাও, এই যে গ্রানাগুলো, গ্রানাগুলো এরকম রয়েছে তো, এরকম দেখতে, এরকম দেখতে। এই বোর্ডের দিকে, এবার খাতার দিকে নয়, খাতা শেষ, বোর্ডের দিকে। তাহলে এই পুরোটাকে কি বলা হয়? গ্রানা বলে তো, গ্রানা। মনে করো, কথা নয়, বোর্ডের দিকে তাকাও। মনে করো তুমি কয়েকটা 10 টাকার কয়েন নিয়ে তার উপরে উপরে চাপিয়ে এরকম উঁচু করেছো, কতগুলো টাকা হবে বলো তো?
70 টাকা।
অনেকগুলো হবে। তা মনে করো অনেকগুলো 10 টাকার কয়েন নিয়ে তুমি সাজিয়েছো এরকম করে করে, এরকম করে প্রতিটা 10 টাকার কয়েন সাজিয়েছো, হ্যাঁ? একটা 10 টাকার কয়েনকে তুমি তুলে এনেছো, একটা একটা একটা।
টাকা হতো বললো।
এবার এই যে প্রতিটাকে যে সাজিয়েছো, দেখো এই একটা, এই একটা, দুটো, এরকম করে করে সাজিয়েছো তো, পুরোটাকে তো গ্রানা বলছি। একটা একটা কয়েনকে বলবো থাইলাকয়েড, থাইলাকয়েড।
কয়েড হলো। দাঁড়াও, লিখবে পরে, লিখবে পরে, আগে বোর্ডের দিকে। কি বলা হয়? থাইলাকয়েড। এবার এই থাইলাকয়েডের ভিতরে এরকম ছোট ছোট কিছু থাকে, থাইলাকয়েডের ভিতরে এরকম ছোট ছোট কিছু থাকে, সেইটাকে তুলে আনো, তাহলে তাকেও এরকম দেখতে নিশ্চয়ই হবে। তাহলে প্রতিটা থাইলাকয়েডের মধ্যে যেগুলো আছে তাদেরকে বলা হয় কোয়ান্টাজোম দানা, কোয়ান্টাজোম বলা হয়, কোয়ান্টাজোম হলো। আর এই কোয়ান্টাজোমের মধ্যে যারা থাকে তারা হলো ক্লোরোফিল। পেলাম ক্লোরোফিল, তারা হলো ক্লোরোফিল। তাহলে কি হলো ব্যাপারটা, তাহলে কি হলো? ক্লোরোফিল তাহলে কত ভিতরে থাকে ভাবো। ক্লোরোফিল যেখানে থাকে সেই অংশটাকে কি বলা হয়? কোয়ান্টাজোম। অনেকগুলো কোয়ান্টাজোম নিয়ে কি তৈরি করে? থাইলাকয়েড। অনেকগুলো থাইলাকয়েড নিয়ে কি তৈরি করে বলো? গ্রানা। এই বলেছি সবসময় যখন আমি বোর্ড ওয়ার্ক করবো বোর্ডের দিকে তাকাতে বলো। অনেকগুলো অনেকগুলো ক্লোরোফিল নিয়ে কি তৈরি হয়? কোয়ান্টাজোম। অনেকগুলো কোয়ান্টাজোম নিয়ে কি তৈরি হয়? থাইলাকয়েড। অনেকগুলো থাইলাকয়েড নিয়ে কি তৈরি হয়? গ্রানা। আর এই গ্রানাগুলোই আছে, দেখো এই একটা গ্রানা, গ্রানা, অনেক গ্রানা, প্রচুর গ্রানা আছে। হ্যাঁ, তাহলে এই একটা গ্রানার মধ্যে এত কিছু আছে। তাহলে প্লাস্টিড মানে আমরা কি জেনেছিলাম? প্লাস্টিড মানে হচ্ছে উদ্ভিদের একটা আলাদা কোষীয় অঙ্গাণু, যেটা হচ্ছে ওদের জন্য স্পেসিফিক। আমাদের দেহ তো নেই, কোনো প্রাণীর দেহে আছে কি? কিছু ব্যতিক্রম ছাড়া কোনো প্রাণীর দেহে কিন্তু এই প্লাস্টিড অঙ্গাণুটা নেই। এটা উদ্ভিদের আছে, এটা উদ্ভিদের আছে। তাহলে উদ্ভিদের মধ্যে এই প্লাস্টিডটা থাকার কারণে, থাকার কারণটা কি? ক্লোরোফিল ওরা ধরে রেখেছে তো। আর এই ক্লোরোফিলটা থাকার কারণেই তো ওরা সূর্যরশ্মি শোষণ করে সালোক সংশ্লেষ তৈরি করতে পারে, মানে সালোক সংশ্লেষ তৈরি নয়, সরি, মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা, হ্যাঁ সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা চালাতে পারে। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া মানে কি? এই ক্লোরোফিল আর সূর্যালোক আর জল, এইগুলো নিয়ে এরা কি করে? খাদ্য তৈরি করে। খাদ্য মানে কি? শর্করা, শর্করা জাতীয় খাদ্য। আমরা জানি উদ্ভিদ মানেই তো শর্করায় ভরপুর। এরা হচ্ছে শর্করা জাতীয় খাদ্যটা তৈরি করে। বোঝা গেল না যায়নি? গেছে তো? আচ্ছা, আর কি রইলো পরে? এই যে স্ট্রোমা, স্ট্রোমা। তাহলে এই যে প্লাস্টিডের যে সাইটোপ্লাজম, আমি বলতে পারি যে প্লাস্টিডের মধ্যে প্রত্যেকটা কোষীয় অঙ্গাণুর মধ্যে সাইটোপ্লাজম আছে, ফাঁকা জায়গা আছে। মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে ধাত্র দেখেছিলাম, এখানে এর নামটা কি হবে বলো? প্লাস্টিডের মধ্যে এর নামটা কি হবে? স্ট্রোমা। কি হবে? স্ট্রোমা হলো। আচ্ছা চলো, এটুকুনি বোঝা গেছে। এবার তোমাকে পড়তে সবার হয়ে গেছে তো, ছবিটা মুছবো আমি। প্লাস্টিডের মেন, হ্যাঁ নিচেটা লেখো, প্লাস্টিডের মেন কাজ তাহলে কি বুঝলাম? প্লাস্টিডটা থাকার কারণে উদ্ভিদ তার দেহে খাদ্য তৈরি করতে পারে, তাই তো? লেখো তাড়াতাড়ি।
বলছি। ক্লোরোফিল কিছু রঞ্জক পদার্থ, ক্লোরোফিল কিছু রঞ্জক পদার্থ, যে রঞ্জক পদার্থ কি করে, উদ্ভিদের দেহে যে সবুজ কালার, সেই কালারের জন্য দায়ী। পায়ে ব্যথা অনুভব হয় কারণ কি, কোনো জায়গায় যদি আমাদের লেগে যায়, কেটে যায়, ছিঁড়ে যায়, বা কোনো বাইরে থেকে মনে করো কোনো অণুজীব আমাদের আক্রমণ করলো, ঠিক আছে, তাহলে তখন কি হয়, আমাদের বডি কিন্তু আমাদেরকে জানান দিয়ে দেয় ব্যথা অনুভব করিয়ে, যে এই জায়গাটায় কিছু একটা হয়েছে, তুমি স্টেপ নাও। ওই জন্য এই ব্যথাটা অনুভব করানো হয়। এই ব্যথা অনুভব করানোর জন্য কিছু গ্রাহক আছে, ওই আমাদের চামড়ার ঠিক নিচে, হ্যাঁ, কিছু গ্রাহক থাকে, যাদের কারণে সবকিছু তুমি যে কোনো কিছু তাপমাত্রা অনুভব করতে পারবে, ঠান্ডা অনুভব করতে পারছো, তুমি স্পর্শ অনুভব করতে পারছো, প্রত্যেকটা জিনিস অনুভব করার জন্য কিছু না কিছু গ্রাহক আমাদের চামড়ার নিচে থাকে, আর যার কারণে আমরা ব্যথা ট্যাথা সবকিছু অনুভব করতে পারি। আর সঙ্গে তো নার্ভ রয়েইছে। হয়েছে, বুঝলাম। এবার চলো, এবার লেখো যে এই মাঝখানের দিকে লেখো, খাতার মাঝখানের দিকে লেখো প্লাস্টিডের প্রকারভেদ, লেখো প্লাস্টিডের প্রকারভেদ বলে, লেখো প্লাস্টিডের প্রকারভেদ। প্লাস্টিডের প্রকারভেদ। প্লাস্টিডকে তিনটে ভাগে ভাগ করা যায়। এক নম্বর লেখো, প্লাস্টিডকে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হলো ক্লোরোপ্লাস্টিড, ক্লোরোপ্লাস্টিড, দু নম্বরে হচ্ছে ক্রোমোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, তিন নম্বরে হলো লিউকোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। প্লাস্টিড মোটামুটি কটা প্রকারের হয় বললাম? তিন প্রকারের হয়। আমরা নর্মালি উদ্ভিদকে কি কালারের দেখি?
সবুজ।
সবুজ কালারের দেখি। তাহলে সবুজ কালারের দেখি কারণ কি, ক্লোরোফিল আছে। আর আমরা জানি যে আমরা এটা এক্ষুনি পড়লাম যে ক্লোরোফিল থাকার কারণে উদ্ভিদ সালোক সংশ্লেষটা করতে পারে, হ্যাঁ কি না? এবার ভাবো আমরা কিছু পাতাবাহার গাছও দেখেছি, কিন্তু দেখেছি তো অনেক কালারিং হয়, এমনটা নয় যে শুধু সবুজই থাকে, অনেক কালারিং হয় তো। হ্যাঁ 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 লাল পাতা, লাল পাতার গাছ বা সেখানে হলুদ ছিটেও থাকে। তো যাই হোক, তাদের পাতা তো সবুজ নয়, সবুজ কি? তাহলে সেই গাছটা বেঁচে আছে কি করে? সবুজ নয় মানে কি সেখানে ক্লোরোফিল নেই? ক্লোরোফিল নেই বলেই তো সবুজ নয়। যদি ক্লোরোফিল থাকতো তাহলে যেখানে আমরা চারিদিকে সবুজ যত কালার দেখতে পাচ্ছি, মানে অবশ্যই সজীব, সবুজ মানে অন্যরকম সবুজ নয়, আমরা যত সজীব জিনিসটাকে দেখতে পাচ্ছি সবুজ কালার মানেই হচ্ছে ক্লোরোফিল আছে। সবুজ বাদ দিয়ে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি তার মানে সেখানে ক্লোরোফিল নেই। তাই বলে কি ক্লোরোফিল নেই বলে সে কি খাদ্য তৈরি করতে পারবে না? এমনটা নয়। ক্লোরোফিল ছাড়াও আরো কিছু কালারিং রঞ্জক আছে যারা কিন্তু খাদ্য তৈরি করার জন্য দায়ী। যেমন মনে করো ফুলের কালার, ফল পেকে গেলে একটা কালার হয়, তাই তো? ওই যে ফল যখন পেকে যায় ফলের যে কালারটা হয় বা ফুলের যে কালারটা হয়, এই যে মানে অনেক রকম রঙিন রঙিন যে কালারটা হয়, ওখানে কিন্তু ক্লোরোফিল থাকে না ঠিকই, কিন্তু অন্য রঞ্জক থাকে, কালারফুল রঞ্জক থাকে, যে কালারফুল রঞ্জকটাও কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে। বোঝা গেল? এবার এখানে ফেরো, ক্লোরোপ্লাস্টিড, আমরা তো এতক্ষণ পড়লাম যে ক্লোরো কথার অর্থ কি ক্লোরোফিল থেকেই এসছে। ক্লোরো কথার অর্থ কি ক্লোরোফিল থেকেই এসছে। তার মানে ক্লোরোপ্লাস্টিড কিন্তু সবুজ কালার, সবুজ। আর ক্রোমোপ্লাস্টিড মানে কি যত তুমি সবুজ বাদ দিয়ে যত রঙিন উদ্ভিদের পার্টগুলো দেখতে পাচ্ছ রঙিন হলো। আবার সবুজ আর রঙিন বাদ দিয়ে আমরা কি কিছু দেখতে পাই?
হ্যাঁ, বাদামি।
কি দেখতে পাই?
সব রকমই
রঙিন তো ওর মধ্যেই পড়ে। আমরা বর্ণহীনও দেখতে পাই, যেমন উদ্ভিদের মূল বর্ণহীন, উদ্ভিদের মূল বর্ণহীন।
ওইটাই তো বাদামি।
তাহলে উদ্ভিদের মূলে কিন্তু থাকে লিউকোপ্লাস্টিড, মানে এখানে কি কোনো রঞ্জকই থাকে না। লিউকোপ্লাস্টিড মানে যে কোষগুলোর মধ্যে প্লাস্টিডের ধরন হচ্ছে লিউকোপ্লাস্টিড, তার মধ্যে কিন্তু কোনো রঙিন বা সবুজ প্লাস্টিড মানে Chloroplast থাকে না, মানে প্লাস্টিড থাকে না।
ম্যাম, ইয়ে গাজর কি?
বলো তাহলে কার মধ্যে পড়বে? দেখো
গাজর কি মূল?
গাছের, উদ্ভিদ গাছ, হ্যাঁ গাজর গাছের মূল,
মূল, তাহলে মূল ও গাজর তো কালারিং হয়।
হ্যাঁ কালারিং তো এটা বাদ দে, ওটা হচ্ছে ব্যতিক্রম, সব জিনিসের তো ব্যতিক্রম আছে। লিউকোপ্লাস্টিড মানে হচ্ছে বর্ণহীন উদ্ভিদের মূল দিতে পারো। আবার যদি বলে উদ্ভিদের মূলে ক্রোমোপ্লাস্টিড দেখা যায় কোন উদ্ভিদের মূলে, তখন তোমাকে বলতে হবে গাজর, মূলো, বিট, এগুলো। বোঝা গেল? তাহলে লেখো, কিন্তু পরীক্ষায় আসি যে সবুজ কালারের প্লাস্টিককে কি বলে, রঙিন প্লাস্টিককে কি বলা হয়, আর বর্ণহীন প্লাস্টিককে কি বলা হয়, লেখো।
তুই বসে বসে কালারিং করছিস? এই তো এই সায়েন্টিস্ট।
হয়েছে? দেখি একটা বই।
রঙিন টিনের চশমা করে রঙিন ভালো
ছাগল কি বলে?
হয়েছে?
কি ভালো করে সবাই বুঝতে পারছে কি।
দিবি তো বেকার করে লিখে।
লেখা হলো? প্লাস্টিড পড়তে পড়তে শেষ হয়ে গেল তো, হয়েছে? আচ্ছা এবার দেখো এই দুজনকে এবার বাদ দাও। এই যে লিউকোপ্লাস্টিড, এদেরকে তো দেখলাম ক্লোরোপ্লাস্টিড বা ক্রোমোপ্লাস্টিড, এদের কাজ কি? অ্যাকচুয়াল প্লাস্টিড মানেই তো তার কাজ উদ্ভিদের খাদ্য তৈরি করা, একটা অর্গান, উদ্ভিদ যেখানে খাদ্য তৈরি করে, তাই তো? লিউকোপ্লাস্টিড মানে হচ্ছে, লিউকোপ্লাস্টিডে কিন্তু উদ্ভিদ তার নিজের খাদ্য তৈরি করে এখানে জমা রাখে লিউকোপ্লাস্টিডে। কি বললাম? উদ্ভিদ খাদ্য তৈরি করে এই লিউকোপ্লাস্টিডে কিন্তু জমাও রাখে। এই লিউকোপ্লাস্টিডকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়। লিউকোপ্লাস্টিডকে আবার তিনটে ভাগে ভাগ করা যায় কি অনুসারে? খাদ্য কিভাবে সঞ্চয় করছে, কি ধরনের খাদ্য সঞ্চয় করছে লিউকোপ্লাস্টিডে, সেই ধরনের খাদ্যের উপর নির্ভর করে লিউকোপ্লাস্টিডকে তিনটে ভাগে ভাগ করা যায়। কি বললাম? আমার দিকে তাকাও। লিউকোপ্লাস্টিডে উদ্ভিদ কি করে? খাদ্য সঞ্চয় করে তো। তাহলে কি ধরনের খাদ্য সঞ্চয় করে, কি ধরনের মানে কি, তিন ধরনের খাবারই তো আমরা পড়েছি, কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাট। তাহলে এই কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাটের মধ্যে কোন ধরনের খাদ্য লিউকোপ্লাস্টিডে জমা হয় সেই ধরন অনুসারে লিউকোপ্লাস্টিডকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। কি কি? এক নম্বরে লেখো অ্যামাইওপ্লাস্ট, লেখো। দু নম্বরে লেখো এলাইওপ্লাস্ট,
আজকে প্রোটিন।
আর তিন নম্বরে লেখো প্রোটিনোপ্লাস্ট। বাবারে ঝুঁকতে হচ্ছে, লেখো প্রোটিনোপ্লাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তিন ধরনের লিউকোপ্লাস্টিড আছে, তাহলে কি হলো? অ্যামাইলোপ্লাস্ট, অ্যালাইওপ্লাস্ট আর প্রোটিনোপ্লাস্ট। অ্যামাইলোপ্লাস্টে কি ধরনের খাদ্য সঞ্চিত হয়? শ্বেতসার। শ্বেতসার মানে কি? কার্বোহাইড্রেট, প্রোটিন না ফ্যাট? বলো, শ্বেতসার মানে কি? হ্যাঁ, ফ্যাট। এদিকে আসো, উঠে আসো, উঠে আসো। আর প্রোটিনোপ্লাস্ট মানে এখানে প্রোটিন জাতীয় খাদ্য জমা হবে। আমরা পড়েছি কার্বোহাইড্রেট পড়ার সময় যে এটা একটা পলিস্যাকারাইডের উদাহরণ, পড়েছি তো। একটা হচ্ছে অ্যালাইওপ্লাস্ট,
শেষেরটা কি লেখা?
অ্যামাইলোপ্লাস্ট, কইছে অ্যালাইওপ্লাস্ট, এলাইওপ্লাস্ট আর হচ্ছে প্রোটিনোপ্লাস্ট।
প্রোটিন।
প্রোটিনোপ্লাস্ট,
ওর নামের মধ্যেই রয়ে গেছে প্রোটিন,
হ্যাঁ নামের মধ্যেই আছে দেখো, প্রোটিনোপ্লাস্ট, এলাইওপ্লাস্ট,
ওর নামের মধ্যেই আছে প্রোটিন।
অ্যামাইলোপ্লাস্ট। লেখো ক্রোমোপ্লাস্টের, লেখো ক্রোমোপ্লাস্টিডের কাজ, লেখো ক্রোমোপ্লাস্টিডের কাজ।
কি ম্যাম? ক্রোমোপ্লাস্টিক।
হ্যাঁ, এক নম্বরে লেখো ক্রোমোপ্লাস্টিডের কাজ, দু নম্বরে লেখো
দাঁড়ান ম্যাম।
ক্লোরোপ্লাস্টিডের কাজ।
কি কি?
কাজ
ক্রোমোপ্লাস্টিডের কাজ লিখেছো?
হ্যাঁ,
তারপরে লেখো ক্লোরোপ্লাস্টিডের কাজ।
ক্লোরো
ক্লোরো
ক্লোরো ক্লোরো
ক্লোরোফিল
ক্লোরোপ্লাস্টিডের কাজ
কাজ
হয়েছে। তারপর লেখো লিউকোপ্লাস্টিডের কাজ। এই তোমরা লেখো
কি
লিউকোপ্লাস্টিডের কাজ, লিউকোপ্লাস্টিডের কাজ। তারপরে লেখো থাইলাকয়েড কি। তারপরে লেখো প্লাস্টিডের রাইবোজোমের প্রকৃতি কি। প্লাস্টিডের রাইবোজোমের প্রকৃতি কি?
রাইবোজোমের
প্রকৃতি কি?
কলেরা আছে নাকি রে?
হয়েছে? লিউকোপ্লাস্টিডের কাজ লিখেছো? লেখা হয়েছে লিউকোপ্লাস্টিডের কাজ?
হ্যাঁ,
আচ্ছা, এবার লেখো,
ও বাবা,
এবার লেখো শ্বেতসার, ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাদ্য।
কি
শ্বেতসার, ফ্যাট এবং শ্বেতসার, ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাদ্য
সেপসার
এবং প্রোটিন জাতীয় খাদ্য কোন প্লাস্টিডে জমা হয়? কোন কোন প্লাস্টিডে জমা হয়? শ্বেতসার, ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাদ্য কোন কোন প্লাস্টিডে জমা হয়? হয়েছে তো?
না,
কোন
প্লাস্টিডে কোন কোন প্লাস্টিডে জমা হয়?
এইটা পিটবো ধরে তোরা হয়ে চলে শহর হয়ে গেছে।
হয়েছে? আচ্ছা শোনো, যদি তোমাকে বলা হয় যে প্লাস্টিডের কাজ লেখো, যদি তোমাকে বলা হয় যে প্লাস্টিডের কাজ লেখো, তখন কিন্তু একই জিনিসগুলোই হবে। ক্লোরোপ্লাস্টিডের কাজ আলাদা করে লিখতে বললাম, ক্রোমোপ্লাস্টিডের কাজ লিখতে বললাম, লিউকোপ্লাস্টিডের কাজ লিখতে বললাম। যখন শুধু প্লাস্টিডের কাজ বলবে তখন কিন্তু ওই জিনিসগুলোই লিখে দিতে হবে।
ওই সবগুলো একসাথে করে।
হয়েছে?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.